বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন করুন এই একটি জিনিস, এর ফলে আপনার বাড়ির রক্ষা কবচ আপনি নিজেই তৈরি করে নিতে পারেন। এটি একের বেশি দুই করলে আপনি নিজের গাড়ি বা দোকানের ব্যবসা ক্ষেত্রে আপনারা রক্ষা কবচ হিসেবে নিয়ে গিয়ে ওখানেও রাখতে পারেন। এর ফলে আপনাদের বাড়ি বা দোকান বা গাড়ির উপর কোনো রকম সংকট, আপদ, বিপদ আসবে না। দোকানে আয় উন্নতি সর্বদাই বাড়বে এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকবে। স্বয়ং মা Kali আপনার গৃহে সকল ব্যক্তিদেরকে রক্ষা করে থাকবেন। ভাদ্র মাসে অমাবস্যা ঘিরে তন্ত্র সাধনার একটি বিশেষ মাহাত্ম্য থাকে। এই কৌশিকী অমাবস্যা পড়েছে খুবই শীঘ্রই, কাল সোমবার, অর্থাৎ আগামী সোমবার পড়েছে এই কৌশিকী অমাবস্যা। দুই সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা সোমবার পড়ায় এটিকে সোমবতী অমাবস্যা বলে বলা হয়। বন্ধুরা, বিশেষ করে জানা গেছে অমাবস্যার মধ্যে যদি কোনো অমাবস্যা সোমবার পড়ে তাহলে সেটি সোমবতী অমাবস্যা বলে। আর এই সোমবতী অমাবস্যা সব থেকে পাওয়ারফুল একটি অমাবস্যা। এই অমাবস্যা ঘিরে রয়েছে নানা উপায়, টোটকা ও উপাচার। বলা হয় তারাপীঠে বিশেষ বিশেষ আয়োজন করা হয় এই পূজার। বামাখ্যাপা কথিত রয়েছে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার দিনে সিদ্ধি লাভ করেছিলেন। এই সব বিশেষ করে শুভ কৌশিকী অমাবস্যা তিথি দু হাজার চব্বিশ সালে পড়েছে কবে সেটি আপনারা সকলেই জানেন। দুই সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা পাঁচ মিনিট একান্ন সেকেন্ড থেকেই শুরু হয়ে যাচ্ছে। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর ছটা উনতিরিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ কৌশিকী অমাবস্যা মাহাত্ম্য রয়েছে অনুসার এই রাতকে তারা রাতও বলে।
পৌরাণিক কাহিনী
যত তন্ত্র সাধনা, বিশেষ করে তান্ত্রিক বা যারা টোটকা উপায় উপাচার জ্যোতিষশাস্ত্র উপাচার নিয়ে যারা কাজকর্ম করে, তারা আজকের দিনে বিশেষ বিশেষ করে সবাই তারা পিঠে যাবে মা তারার আশীর্বাদ ও তন্ত্র সাধনা লাভ করতে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যদি দেবী কৌশিকী মহামায়া মা তারাকে খুশি করতে চান এবং আপনার ঘরকে নানা রকমের অসুরের হাত থেকে রক্ষা করে আপনার ঘরকে সুস্থ সবল করতে চান, তাহলে কৌশিকী অমাবস্যা গুরুত্বপূর্ণ এই তিথির দিনে তারা রাতের দিনে বিশেষ করে আপনাকে সকাল সকাল ঘুম থেকে স্নান করে নিতে হবে। উঠেই সঙ্গে সঙ্গে সকাল সকাল উঠে ভোরে ভোরে উঠে স্নান করে নিতে হবে। স্নান যদি গঙ্গা জলে করা যায় অতি ভালো, সামনে যদি কোনো নদী থাকে খুবই ভালো, কিন্তু সেটি যদি সমস্যা থাকে তাহলে আপনারা স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করে স্নান করতে পারেন। এরপর আপনাদের যত ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। বন্ধুরা, লাল সুতো দরকার হবে আমাদের, বিশেষ করে আপনি একটু মোটা ধরনের লাল কালারের সুতো নিয়ে নেবেন। লাল সুতোর মধ্যে আপনাকে একশো আটটি লবঙ্গকে ভালোভাবে মালা আকারে গেঁথে নিতে হবে। লবঙ্গগুলোকে ফুটো করা যাবে না, লবঙ্গগুলোকে গিট্টি বেঁধে বেঁধে সুতোর সাথে আপনাকে একশো আটটি লবঙ্গ দিয়ে মালা তৈরি করতে হবে। আপনার গৃহে মা কালীর ছবি বা মূর্তি যেটি রয়েছে সেই হিসাবে সেই সাইজেই আপনাকে সুতোটি কেটে নিতে হবে। তার গলায় মালা আকৃতি করেই আপনাকে এই একশো আটটি লবঙ্গ তৈরি করতে হবে। যে লবঙ্গগুলি আপনারা রান্নাঘর থেকে নেবেন না, আপনারা বাজার থেকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসবেন। বন্ধুরা, এইটি করলে অর্থনৈতিক উন্নতি ও মা কালীর আশীর্বাদে আপনার ঘরে কোনো নেগেটিভ প্রভাব বসবাস করতে পারবে না। আপনার ঘরে কোনো রকম দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, কোনো রকম বাস্তু দোষ, গ্রহ দোষ, কালসাপ দোষ থাকবে না। এছাড়া বন্ধুরা, বিশেষ করে কেউ যদি আপনার গৃহের উপরে টোটকা উপাচার উপায় করে সেটি কেটে যাবে এবং দ্বিতীয় এটি যখন আপনার ঘরে থাকবে, আপনার ঘরে কোনো প্রকার ভাবে কোনো রকমের কোনো তান্ত্রিকের দ্বারা ক্ষতি করলে সেই গৃহে এসে ডাইরেক্ট পড়বে না, মা Kali স্বয়ং নিজে দাঁড়িয়ে থেকে রক্ষা করবে। বন্ধুরা, মা কালীর উপরে বিশ্বাস করে অবশ্যই অবশ্যই এই দিনে আপনারা মায়ের উপরে অবশ্যই বিশ্বাস করে এই কার্যটি করতে পারেন। এর জন্য আপনাকে একশো আট যে লবঙ্গটি, সেইটি সর্বপ্রথম আপনাকে নিয়ে গঙ্গা জলে ধুয়ে নিতে হবে, অথবা আপনি গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন। তারপর একটি পাত্রর মধ্যে রেখে তার মধ্যে সিঁদুর ছিটিয়ে দেবেন। সিঁদুর ছিটিয়ানোর পর তার মধ্যে লাল চন্দন ছেটাবেন বা লাগিয়ে দেবেন। যদি লাল চন্দন আপনারা বেটে নিচ্ছেন তাহলে সেটি একটি ফুলের সাহায্যে সবকটি লবঙ্গর মধ্যে লাগিয়ে নেবেন। একটি লবঙ্গগুলো পাত্রের মধ্যে রাখবেন। রাখার পর তারপরে আপনারা প্রতিটি লবঙ্গর মধ্যে চন্দন, হলুদ এবং সিঁদুর লাগিয়ে নেবেন। তারপরে প্রতিটি লবঙ্গ গিঁট বেঁধে বেঁধে একটি মালা তৈরি করবেন। বন্ধুরা, এই লবঙ্গর মালা মাকে পরাইয়ে আপনি যে মনস্কামনা চাইবেন সেটি পূর্ণ হবে এবং এটি রক্ষা কবচ হিসেবে এক বছর আপনার গৃহে থাকবে। এই উপায়টি করে আপনি আপনার গৃহে নানা রকম বাধা বিপত্তির হাত থেকে রক্ষা পেতে পারেন এবং এটি অর্থনৈতিক যে উন্নতি সেটি হু হু করে বাড়িয়ে তুলবে। ঘরের মধ্যে যত নেগেটিভ প্রভাব সেটিকে বিনাশ করবে। স্বয়ং মা কালীর আশীর্বাদে আপনাদের ঘর হয়ে উঠবে পবিত্র। বন্ধুরা, ঘর বন্ধ করতে চাইলে বা ঘরের সুরক্ষা কবচ বা সুরক্ষা কবচ বানাতে গেলে তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রে বহু বহু টাকা নেওয়া হয়, কিন্তু নানা রকম এই গাছগাছাড়া ও নানা রকম গাছের ফল দ্বারা মন্ত্র দ্বারা সিদ্ধ করেই এই কাজকর্ম করা হয়ে থাকে। কিন্তু বিশেষ করে সব থেকে বড় যে তন্ত্র সাধনার দেবী তিনি হলেন মা তারা, মা Kali. মা তারার নাম করে যদি কৌশিকী অমাবস্যার দিন এই কাজটি করতে পারেন, এতে আপনার মনে যত রকমের বিপদ আপদ ও সংকটের ভয় আছে সব স্বয়ং মা Kali কাটিয়ে দেবে। বলা হয়ে থাকে গৃহে থাকা সর্বপ্রকার দোষ এই উপায় করলে কেটে যায়। এর ফলে আপনাকে করতে হবে কি, আপনি সর্বপ্রথম মালাটি তৈরি করবেন। এরপরে মা কালীর মূর্তি বা ছবির মধ্যে সর্বপ্রথম ভালোভাবে গঙ্গা জল দিয়ে মুছে নেবেন এবং মায়ের যদি মূর্তি হয় তাহলে স্নানাদি করিয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করাবেন। মালা জবা ফুলের অবশ্যই অর্পণ করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাল সুতোর মধ্যে একশো আটটি লবঙ্গ দ্বারা একটি মালা তৈরি করা হয়েছে। মালাটি আপনারা দুইটি, তিনটি, চারটি এবং যে কটি দরকার সেই অনুযায়ী তৈরি করতে পারেন এবং সেইভাবে মাকে মন্ত্র বলে মায়ের নাম করে আপনারা মালাটি পরাবেন। মা Kali কে মালাটি পরানোর সময় অবশ্যই আপনার নিজের মনস্কামনা বলবেন এবং বলবেন, মা আমার গৃহেকে এই মালাটি স্বীকার করো মা তারা, মা কৌশিকী মা, এই মালাটি স্বীকার করে আমার ঘরে যত রকমের দুঃখ কষ্ট দারিদ্রতা সব তোমার চরণে নিয়ে নাও এবং এই মালাটি আমি যখন অমাবস্যা ছেড়ে যাবে তখন আমি তোমার গলা থেকে নিয়ে আমার ঘরের সদর দরজায় এটি আমি ঝুলিয়ে রাখবো। আমার ঘরে সর্ব নেগেটিভিটি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতার হাত থেকে রক্ষা করো, এই বলবেন। বলে আপনি মাকে ভোগ নিবেদন করবেন। অবশ্যই বেলপাতা, লাল জবা, এছাড়া মাকে পদ্ম অবশ্যই অর্পণ করবেন। মায়ের পূজা সম্পূর্ণ হলে অবশ্যই আপনারা শঙ্খধ্বনি, ধূপ, দীপ ও প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপরে আপনারা এই মালাটি, অর্থাৎ যখন অমাবস্যাটি কেটে যাবে তারপর এই মালাটি নিয়ে আপনারা প্রণাম করে আপনাদের ঘরের সদর দরজায় এটি ঝুলিয়ে রাখবেন। একটি প্রেক আপনি সদর দরজায় মাঝ বরাবর গিঁথে দেবেন এবং মালাটি আপনি লম্বাভাবে না ঝুলিয়ে ছোট করে ভালোভাবে ভাঁজ করে একটি ছোট্ট ভাবে মালাটিকে তৈরি করবেন। হাতে ছোট্টভাবে মুড়িয়ে তৈরি করার পর এটি সদর দরজায় ঝুলিয়ে রাখতে পারেন। এটি আপনার ব্যবসার জায়গায় রাখতে পারেন, এটি আপনার গাড়িতেও রাখতে পারেন। এতে কোনোদিনও বিপদ আপদ আসবে না। বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই দিন মাকে আলতা, সিঁদুর, চুড়ি, লাল চুড়ি, লাল টিপ, মেহেন্দি অর্পণ করবেন। এতে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই সুন্দর ও মধুর থাকবে এবং আপনার সর্বদাই সোহাগান থাকবেন। বলা হয়েছে এই দিন অবশ্যই ঘরের চারিদিকে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করা উচিত। প্রদীপের মধ্যে অবশ্যই কর্পূর, লবঙ্গ ও সর্ষে দিয়ে প্রজ্বলিত করা উচিত। অবশ্যই সদর দরজায় তো অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। দুই দিকে দুইটি প্রদীপ প্রজ্বলিত করলে এতে আপনার ঘরে নেগেটিভ প্রভাব এদিন প্রবেশ করতে পারবে না। বলা হয়েছে এই দিন বিশেষ করে স্বর্গ ও নরকের দুই দরজা খোলা হয়। এই দিন তন্ত্র সাধনার বিশাল বড় একটা দিন। এই দিন স্বর্গের ও নরকের দুই দরজাই খোলা হয়। এই দিন তন্ত্র সাধনায় তান্ত্রিকরা নানা রকম টোটকা উপাচার করে। যারা আপনাদের গুপ্ত শত্রু তারা আপনার সংসার ও আপনার কেরিয়ারের উপর নানা রকমের বাধা বিপত্তি ফেলতে পারে। তাই নিজের পরিবার ও নিজেকে অবশ্যই সুরক্ষিত করে রাখুন। অবশ্যই এই টোটকা উপায় দ্বারা আপনার জীবনে সাকসেস, উন্নতি নিয়ে আসবেন স্বয়ং মা Kali. মা Kali কে অবশ্যই আপনারা ভালোভাবে পূজা ধ্যান করবেন, মায়ের নাম জপ করবেন। মায়ের ভক্তরা কোনোদিনও খালি হাতে ফেরে না এবং মায়ের ভক্তদের কোনোদিনও দুঃখ কষ্ট, দারিদ্রতা এবং বিপদ আপদ আসে না। কারণ পৃথিবীর সব থেকে জাগ্রত ও কলিযুগের সব থেকে জাগ্রত দেবী হিসেবে মান্যতা করা হয়েছে মা Kali ও এই কলিযুগের সব থেকে জাগ্রত দেবতা হিসেবে মান্য করা হয়েছে হনুমানজিকে। তাই অবশ্যই মা Kali র পূজা আরাধনা করুন। আশা রাখবো বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা তারা জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপাচার দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা তারা, জয় মা Kali.